ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহ আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকীনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ পাক সূরা নিসার ঊনষাট উনসত্তর নম্বর আয়াতে কারিমায় বলেন, ওই যে তোমাদেরকে দোয়া শিখাই দিয়েছি নিয়ামত প্রাপ্ত বান্দাদের কাতারে থাকার জন্য, তাহলে এবার শোনো ওই ব্যাখ্যা আমি আল্লাহ করে দিচ্ছি অন্য জায়গায়। সিরাতাল মুস্তাকিমের উপরে যারা আছে নিয়ামত প্রাপ্ত, তারা হলো এক নাম্বার হলো নবীন, যারা নবী, দুই নাম্বার সিদ্দিকিন, যারা সত্যবাদী, তিন নাম্বার শহীদ শুহাদা, যারা শহীদ, সালেহিন, চার নাম্বার যারা সৎকর্মকারী, ভালো কর্মকারী। টেন্ডারবাজের দল এটা নিয়ামত প্রাপ্তের দল হতে পারে? কথা বলছেন না কেন? চাঁদাবাজের দল এটা নিয়ামত প্রাপ্ত দল হতে পারে? জালেমদের দল এটা নিয়ামত প্রাপ্ত দল? দুর্নীতিবাজদের দল এটা নিয়ামত প্রাপ্তের দল হতে পারে? আল্লাহ বলছে না, এগুলো না। নবীদের পথ, শহীদদের পথ, সালেহিনদের পথ, আল্লাহর ওলিদের পথ, এটা নিয়ামত প্রাপ্ত পথ। এরা কি করছে সেগুলো করতে হবে, তাহলে নিয়ামত প্রাপ্তদের কাতারে থাকা যাবে। আপনার চোখ কান খোলা রাখতে হবে, আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে। তাহলে দেখছেন আল্লাহ পাক যে বলেছে আয়াতুহু ফুসসিলাত, আমি কোরআনের আয়াতগুলোকে সুবিন্যস্ত করে আবার ব্যাখ্যা করেছি। এই যে ব্যাখ্যা আরো আছে, বড়ি বড়ি দিতে সময় নেই। আর একটা ব্যাখ্যা দিচ্ছি আপনাদেরকে, এক্সাম্পল, একটা মিসাল। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরাতুত তাওবা একশো উনিশ নম্বর আয়াত, সূরা তাওবা একশো উনিশ, আল্লাহ পাক বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলে হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করে চলো। কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করে চলো। খবরদার, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা আল্লাহকে ভয় করার সাথে সাথে এটা যদি ধরে রাখতে চাও তাহলে তোমাদের সংগঠন হবে, তোমাদের সম্পর্ক হবে, তোমাদের দল হবে সত্যবাদীদের দল। সুবহানাল্লাহ।
কাদের সাথে থাকবা? সত্যবাদীদের সাথে থাকবা, মিথ্যা কথা বলবা না, মিথ্যাবাদীদের সাথে থাকবা না। যুগের পরিবর্তন, সময়ের পরিবর্তনের কারণে পনেরো বছর আগের ভাষা এক রকমের, সময়ের পরিবর্তন প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাওয়ার পরে তোমার ভাষা একই ভাষা পরিবর্তন হয়ে যায়। তুমি সত্যবাদী হতে পারো, এই কথা কি বোঝা যায়? অনেকে বুঝবেন, অনেকে বোঝেও না বোঝার পান করবেন, ওটা আপনার বিষয়, এটা আপনার বিষয়। কোন সত্যবাদী মানুষের কথা পরিবর্তন হয় না। আপনি পনেরো ষোলো বছর আগে যা বলেছেন এখনো সেটাই আপনার বলা দরকার। এখন প্রেক্ষাপট পরিবর্তনে আপনার ভাষা পরিবর্তন হয়ে যাবে। দশ বছর আগে যাদের পক্ষে বলেছেন এখন তাদের শত্রু বানাচ্ছেন। কথা বলেন না কেন? হ্যাঁ, আপনি স্বৈরাচারের ভাষার সাথে আপনার ভাষা মিলে যায়, এটা তো হওয়া উচিত ছিল না। ভাষা তো আগে পরিবর্তন ছিল, আগে তো স্বৈরাচারের ভাষার সাথে ভাষা মিলত না। এখন স্বার্থের কারণে আপনার ভাষাও স্বৈরাচারের জালেমের ভাষার মতন, ঠিক কিনা? ওই স্বৈরাচারের চশমা দিয়ে খালি রাজাকার দেখতো, আপনিও যদি খালি রাজাকার রাজাকার দেখেন তার মানে আপনি শেষ। কথা বলেন না কেন? আপনিও চশমা লাগাইলে তো হবে না, আপনি দুই নম্বর হয়ে যাচ্ছেন। আগে তো আপনি ভালো ছিলেন, এখন খারাপ হয়ে যাচ্ছেন কেন? কারণ ওই যে প্রেক্ষাপট পরিবর্তন। ইমানদার যিনি মুত্তাকি সত্যবাদী, তার সত্যবাদীর কথায় কোনো পরিবর্তন হতে পারে না। অনেকের কষ্ট লাগবে। কোরআন দিয়ে সত্য কথা প্রমাণ করতে হলে মানুষ বন্ধু বাড়ে না শত্রু বাড়ে? আমরা ভয়ে আছি, আগে শত্রু কম ছিল, এখন আরো বেড়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। মুসলমান বাবাজিরা আমার, তাহলে আমাদের সম্পর্ক হবে সাদিকিনদের সাথে। কাদের সাথে? সাদিকিনদের সাথে। সাদিকিন সত্যবাদী। এখন আপনি প্রশ্ন করা দরকার, আল্লাহ সাদিকিন কারা, সত্যবাদী কারা, এদেরকে আপনি চিনাই দেন। আল্লাহ কয় আমি চিনাবো। সুবহানাল্লাহ বলেন। আমি কোরআনে বলবো, এটাই হলো ফুসসিলাত আয়াত, ব্যাখ্যা বিশ্লেষণ। আল্লাহ পাক বলেন এক নাম্বার সূরা হাশরের আট নাম্বার আয়াত, লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন।
আল্লাহ পাক সূরা হাশর আট নম্বর আয়াতে বলে, তারাই সত্যবাদী, উলাইকা হুমুস সাদিকুন, সত্যবাদী তারা কারা? সেই সমস্ত মুহাজির দেশ ত্যাগকারী, যারা নিঃস্ব হয়ে তাদের ঘর বাড়ি বস্তুবিটা, নিজের বাড়িটা, নিজের ঘর, নিজের দেশ, নিজের সম্পদ, নিজের ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, সম্পদ সম্পত্তি, সন্তান সন্ততি, স্ত্রী পরিজন, একদম সব সাইরা নিঃস্ব হয়ে যারা শুধুমাত্র আল্লাহ রাসূলের ভালোবাসায় তাদের সন্তুষ্টির জন্য আর তাদেরকে সহযোগিতার জন্য যারা সব ছেড়ে দিয়েছেন, তারা হলো সত্যবাদী। সুবহানাল্লাহ বলে। এরা কারা? এদেরকে মুহাজির বলা হয়। এখন আপনার ওই পরিবেশ না হইতে পারে, কিন্তু আপনাকেও ছাড়তে হবে। আপনি সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। আপনি যদি সত্যের জন্য আপনার দল ছাড়া লাগে, ওটা ছাড়তে হবে। কথা বলেন না কেন? এটাই হিজরত। আপনার জন্য কি এটা হিজরত? হিজরত মানে ত্যাগ করা। হিজরত কি? এটা হিজরত। আল্লাহ বলে যারা হিজরত করে সব সাইডে দিয়ে মদিনায় চলে গেছে, এরা সত্যবাদী। আর একজন প্রথম হিজরতকারী হলো, নাম কি? উম্মে আবু সালামা। নাম কি? আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম হিজরতকারী সাহাবী। স্ত্রী নিয়ে, একটা সন্তান মেয়ে নিয়ে ঘোড়ার পিঠে উঠছে, রওনা দিবে। আল্লাহ রাসূলের ভালোবাসায়, দ্বীনের মহাব্বতে হঠাৎ করে ওই স্ত্রীর পরিবারের কাছে সংবাদ চলে গেছে, আপনার মেয়ের নিয়ে জামাই চলে যাচ্ছে বিদেশ। কোন পরামর্শ নাই হতে পারে। শ্বশুরবাড়ির লোকজন আসছে, আইসা আবু সালামারে ধমকাইয়ে ধমকাইয়ে একদম ঘোড়া থেকে টাইনা তার মেয়েরে নামাই, আমাদের মেয়ের কোথায় নিয়ে যাও, যেতে দিব। ওদিকে আবু সালামার সন্তান, আবু সালামার পরিবার বংশধররা আসছে, এটা আমাদের বংশধর, তোমার ছেলে তোমার মেয়ে হতে পারে, কিন্তু বংশধর আমাদের, আমাদের বংশধরে আমরা দিতে যেতে দিব, তুমি যেখানে যাবা ইচ্ছা তুমি চলে যাও। একটু পরিবেশটা খেয়াল করেন তো ভাইয়েরা আমার, প্রেক্ষাপটটা খেয়াল করেন। আবু সালামার কাছে স্ত্রী নাই, সন্তান নাই, কলিজার টুকরা। স্ত্রীকে নিয়ে গেছে শ্বশুর বাড়ির লোকজন, সন্তানকে নিয়ে গেছে নিজের আত্মীয় স্বজন। একা নিঃস্ব হয়ে গেছে, সম্পদ নাই, ঘর বাড়ি নাই। একটাবার সন্তানের দিকে, স্ত্রীর দিকে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে বোঝাচ্ছে, ও আমার প্রায় স্ত্রী, কলিজার টুকরা সন্তান, তোদের চাইতে আমার আল্লাহ রাসূল অনেক বড়।
বুঝাই দিয়ে চলে গেছে ঘোড়া তারাই, আর পিছনে তাকায় না। খালি শুনবেন না, একটু চিন্তা করেন। আল্লাহ কয় এরা সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন। আপনার হিজরত কি? আপনার হিজরত হলো সত্যবাদীদের সাথে থাকতে হবে। আপনি যাদের সাথে আছেন যদি প্রমাণ হয় এরা মিথ্যাবাদী, মিথ্যুক, ছেড়ে দেন, এটা হিজরত, ঠিক কিনা? এটা হিজরত। ছেড়ে দিয়ে সত্যবাদীদের সাথে চলে আসেন, আপনার জন্য এটাই হিজরত। আপনি উম্মে সালামা, আবু সালামার মতন আপনার মর্যাদা হয়ে যাবে ইনশাআল্লাহ। কোথায় যাবে স্ত্রীর খবর নাই, স্ত্রী এক জায়গায়, সন্তান আর এক জায়গায়। হিজরত করতে যায়, সত্যবাদীদের কাতারে থাকতে যায়, স্ত্রী হারাইলো স্বামীর সন্তানদের, স্বামী হারাইলো স্ত্রী সন্তান, সন্তান হারাইলো তার বাবা মাকে। আহারে কি প্রেক্ষাপট! আল্লাহ বলে এরা হলো সত্যবাদী। এক নম্বর। সময় সংক্ষেপ, এই জন্য আরো অনেক কথা আমি কাট করে চলে যাচ্ছি। দুই নাম্বার, আল্লাহ পাক বলেন সূরা হুজরাত পনেরো নম্বর আয়াত, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। সূরা হুজুরাত পনেরো নম্বর আয়াত, এখানে আল্লাহ বলে তারাই সত্যবাদী। সত্যবাদী কারা? নিশ্চয়ই যারা মুমিন, যারা আল্লাহ এবং তার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করে, সুম্মা লাম ইয়ারতাবু, এতে কোনো সন্দেহ করে কোনো সন্দেহ নাই। যারা ঈমানদার, ঈমানের উপরে যখন বলিয়ান হয়ে যায় তখন আল্লাহ রাসূলের যা কথা আসে এর মধ্যে কোনো ইশকাল নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। মাথা নত করে আনুগত্যের মস্তক, আনুগত্যের কাছে মাথাটা নত করে দেয়। কথা বলে ঠিক কিনা? যেটা সাহাবায়ে কেরাম দিয়েছেন, ক্বালু সামি'না ওয়া আতানা, শুনলাম তো মেনে নিলাম, কোন এখানে চিন্তা ভাবনা নাই। ইমানদার যার অন্তর পরিষ্কার, সে আল্লাহর কোরআন শুনলে হেদায়েত পাবে। আল্লাহ পাক বলেন কি, তাহলে ইমানদার আল্লাহ এবং তার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করে, কোনো সন্দেহ করে না, কোনো সংশয় করে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আর তার মাল এবং জান দিয়ে আল্লাহর রাস্তায় কি করে? লড়াই করে, জিহাদ করে। এরা সত্যবাদী, এরা সত্যবাদী।
আল্লাহ সত্যবাদী বলছে এদেরকে। এদের মধ্যে একটা হলো যারা আল্লাহর রাস্তায় কি করে, জানমাল দিয়ে কি করে, লড়াই করে, জানের হুমকি আসতে পারে। সত্যবাদী হইতে হইলে লড়াইয়ের ময়দানে, আগেও বলেছি জিহাদের ময়দানে থাকতে হবে, তার মানে আপনার জানের হুমকি আসবে, জান নাই দিবে কেমনে, দিবেন কেমনে? এই জন্য সত্যের উপরে থাকতে হলে ওই যে বললাম শত্রু বাড়ে না কমে? শত্রু তো বাড়বেই, জান আল্লাহ নেওয়া লাগবে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য জান মাল দিয়ে যারা লড়াই করে এরা সত্যবাদী। উলাইকা হুমুস সাদিকুন, এরা সত্যবাদী। এজন্য এই লড়াই আর জিহাদের কথা শুনলে আপনি যদি এগুলোর জঙ্গিবাদী ওয়াজ ওয়াজ লাগায় দেন, তার মানে আপনি সত্যবাদী না মিথ্যাবাদী? মুমিন ইমানদাররা লড়াই করে আল্লাহর পথে, সত্যবাদী। একজন সাহাবী নাম হলো আব্দুল্লাহ ইবনে জমুহ। কি নাম? এর একটু চিনবেন, এই সাহাবীর দুইটা পা নাই, কি নাই? বুঝছেন তো কথা? যুদ্ধের দামামা বাজছে, একটা পাও নাই। আব্দুল্লাহ ইবনে জামু রাসূলুল্লাহর কাছে হাজির। আল্লাহ রাসূল, আমি দেখছি এতক্ষণ পর্যন্ত আপনি সাহাবীদের লিড দিচ্ছেন, আমার এদের মধ্যে নেন, আমি যুদ্ধে যাব। আরে তোমার জন্য তো যুদ্ধ রুকসাত, আল্লাহ তোমার জন্য যুদ্ধ রুকসাত দিচ্ছে, তোমার জন্য যুদ্ধ নাই, যাও বাড়ি যাও। গিয়ে যদি তোমার সন্তান থাকে ওদেরকে পাঠিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল্লাহ ইবনে জমু চলে আসছে, চারটা ছেলে, ছোট্ট ছোট্ট। বড় ছেলেটা ডাকতেছে, বাবা এদিকে আয়, আমি তো পঙ্গু, আল্লাহ আমারে কবুল করে নাই, যা আর দেরি করবি না, রাসূলুল্লাহর সাথে যুদ্ধে চলে যা। সুবহানাল্লাহ বলেন। ছেলে বলতে দেরি, বাপ কোনো কথা নাই। এখনকার তো সন্তান না, পিটাবে উল্টা। হ্যাঁ, কারণ ওগুলো মানুষ করতে পারে না আমরা, আর তারা মানুষ করছে। বলতে দেরি তোর মেজো ছেলেটার ধরতেছে, ভাই আয়, এ বাবা আয়, তোর ভাই যাচ্ছে, তুইও যা, দরকার নাই বাড়ি থাকার। সুবহানাল্লাহ বলবেন না? তৃতীয় ছেলেটা খেলতেছে, এই এদিকে আয়, আমি যেহেতু যেতে পারলাম না, রাসূলুল্লাহর দরবারি করতে হবে, যা ভাইদের পিছনে চলে যা। সংক্ষেপে বলতেছি, এগুলারে রস লাগাইয়া আরো সুন্দর করে বলা যায়, দরকার নাই, খালি শিখেন। চতুর্থ ছেলেটা একদম পিচ্ছি ঘুমায় আছে, বাবা হামাগুড়ি দিয়া যায় সন্তানটারে হাতের মধ্যে নিয়ে বলতেছে, যা বাবা, তোর ভাইরা যায়, ওদের সাথে চলে যা।
চারটা ছেলে যুদ্ধের ময়দানে রওনা দিছে। এই একদম ছোট ছেলেটার একটা বন্ধু, প্রতিবেশী বন্ধু আছে না, ওই রকমের ওর বয়সী একটা ছেলে এসে বলতেছে, আঙ্কেল, নাম ধরে বলছে, ও কোথায়? বলছে ও ভাইদের সাথে যুদ্ধে গেছে। বলছে কোন দিক গেছে? বলছে এই রাস্তায় গেছে। বলছে আমিও যাই। সুবহানাল্লাহ বলে। আরে খেলার সাথে যেহেতু মাঠে নাই, আমি আমার সাথে যেখানে আমি সেখানে যাব। এই দৃশ্যটা দেখে আব্দুল্লাহ ইবনে জমুর চোখ দিয়ে পানি পড়তেছে। আব্দুল্লাহ ইবনে জমু কাহারে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যদি যুদ্ধে যাইতে পারে, আমার পা না থাকতে তাতে কি আমি আর বসে থাকতে পারি না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। চলে গেছে, যুদ্ধ শুরু হয়েছে। কি মারবে দেখবেন ফিলিস্তিনে কিছুদিন আগে হুইল চেয়ারের উপরে বৈশা ছবি একটা ভাইরাল হয়েছিল। আমার ওনার কথা মনে হয় আর আব্দুল্লাহ ইবনে জমুর কথা মনে পড়ে যায়। আরে পড়েছি দেখি না, কিন্তু ফিলিস্তিনে দেখেছি হুইল চেয়ারে পঙ্গু মানুষ, কিন্তু সেও একটা পাথর মাইরা মুজাহিদদের সাথে সত্যের পথে থাকবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি কিন্তু বাতিলদের সাথে ছিলাম না, সত্যবাদীদের সাথে ছিলাম। ঠিক না? আমি জালেমদের সাথে ছিলাম না, সত্যবাদীদের সাথে থাইকা শত্রু বাইরা গেছে। জেল জুলুম নির্যাতন কমবে না বাড়বে, পরীক্ষা দিতে হবে আরো বেশি, ঠিক কিনা? আরো বেশি দিতে হবে। জালেমরা জালেমরা একত্রিত হয়ে যাবে, সত্যবাদীদের বিপক্ষে দাঁড়ায় যাবে। যুদ্ধে চলে গেছে, সংক্ষেপে বলছি, যুদ্ধ করতেছে, হঠাৎ করে যুদ্ধ শেষ। আল্লাহ রাসূল বলতেছে সাহাবীদের লাশগুলো এক জায়গায় করো। সাহাবীরা খুঁজে খুঁজে দেখতেছে একটা পঙ্গু সাহাবী আব্দুল্লাহ ইবনে জমুর লাশ, যার দুইটা পা নাই। সাহাবীরা ধরে রাসূলুল্লাহর কাছে নিয়ে গেছে। আল্লাহ রাসূল বলতেছে, আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে জমুর দাফন করব আমি নিজের হাতে, লাশটা নিয়ে যাও কবরে। যখন যাওয়া হচ্ছে, আল্লাহ রাসূল বৃদ্ধাঙ্গুলের উপরে পা দিয়ে হাঁটতেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করে, আপনি এভাবে হাঁটতেছেন কেন? বলে, আমি কোথায় পাড়া দিব? কারণ আমার আব্দুল্লাহ ইবনে জমুকে রিসিপশনের জন্য আসমানের কোটি কোটি ফেরেশতারা জমিনে নামছে, ওনাদের কারণে আমার পাড়া দেওয়ার জায়গা নাই। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আসুন, আমার আজকের মূল কথা হলো কোরআনের পক্ষে থাকবো, আর কোরআন বলেছে সত্যবাদীদের সাথে থাকো, ঠিক কিনা?